চতুর্দিকে সিট পাবো সেটা বুঝতে পেরে গেছে। বুঝতে পারার জন্য হিন্দু মুসলমানের সঙ্গে মারপিট লাগিয়ে নিয়েছে, মারপিট লাগিয়ে দিয়েছে। এই মুহূর্তে
সবই চোর, তৃণমূলের সবই চোর। একটা কেউ বুকে হাত তুলে বলতে পারবেন যে আমি ভালো।
দিদি, হিন্দু মুসলিম সব এক, আমরা সবাই শিখ খ্রিস্টান, আমরা সবাই এক।
বাম সরকার ফিরে আসুক। 34 বছর মানুষ শান্তিতে ছিল, আমরা মেয়েরা একটা নিরাপত্তার মধ্যে ছিলাম। আমরা আবার চাই বাম সরকার ফিরে আসুক।
এবারে দুহাত ভরে বামফ্রন্ট সরকারকে ভোট দেবে, সেই পুরো পুরনো বামফ্রন্টকে।
অধিকারী হিন্দু মুসলমান উনি তো নামাজ পড়ে এসছে একবার, মনে পড়েনি শুভেন্দু অধিকারী, এখন হিন্দু হয়ে গেছে উনি।
ওই দুর্নীতিগ্রস্তদের কাছে গিয়ে আমি লক্ষ্মীর ভাণ্ডার বা বৃদ্ধ ভাতা যাবো, ও আমার প্রয়োজন নেই। আর এই শাসক দল, এ তো ওই ওদের রন্ধে রন্ধে দুর্নীতি, নিচের থেকে উঁচু পর্যন্ত দুর্নীতি। দুর্নীতি বাদ দিলে এদের একটাও খুঁজে পাওয়া যাবে না।
আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমাদের চাই আমাদের হচ্ছে যে ইয়েদের বেকারের হাতে কাজ দিক, দরিদ্র মানুষের পেটে ভাত দিক।
মান সম্মান কেন রাখতে পারলো না? উনি সুপ্রিমো, নারীর সবাইতে রাখে, মানে নারীর যে মান সম্মানটা ধুলোয় মিশিয়ে দিচ্ছে কেন আজকে?
কেন্দ্রের ওয়াকফ বিল মানতে পারছি না, কেউ মানতে পারছে না। সেরকম রাজ্যের কথা তো আর বলার কিছু নেই।
গ্রামে গঞ্জে ভোট করে মদ মাংস দিয়ে গরিব মানুষদেরকে কিনে জোর করে ভয় দেখিয়ে ভোট করে গ্রামে গঞ্জে।
জ্যোতি বসু যখন বলেছিলেন যে ধর্মকে রাজনীতির মধ্যে কখনো নিয়ে আসা উচিত নয়, আর যদি সরকার যদি না চায় তাহলে সেই রাজ্যে দাঙ্গা হয় না।
পঞ্চায়েত থেকে পুরো চোর, একেবারে বিধানসভা পর্যন্ত চোরের রানী মমতা ব্যানার্জি।
কুণাল ঘোষকে তারা জেলে পুরলো, সে প্রিজন ভ্যান বাজালো, কিন্তু বামেদের কাউকে ধরতে পারলো না।
25,752 জনের যে চাকরি গেল, 34 বছর ধরে বামপন্থী আমলে যারা চাকরি পেয়েছেন, আজ তাদের গায়ে কেউ একটা কালিমা লেপন করতে পারে না। তারা সম্মানের সঙ্গে চাকরি করেছেন। অনেক মাস্টারমশাই বলছেন যে বামপন্থীরাই দরকার, এই তৃণমূল বিজেপিকে হটাও, দেশ বাঁচাও, সেই জন্য চাইছে না। মানুষ প্রতিবাদে নেমে পড়েছে যে বামপন্থী আমলে আমরা সম্মানের সঙ্গে চাকরি করেছি, আমাদের গায়ে কেউ কালিমা লেপন
বলে গ্রামে গঞ্জে বলে গুহের রিপোর্টার সমান উপরের সমান, তাই তৃণমূলের সবই চোর, তৃণমূলের সবই চোর। একটাকে বুকে হাত তুলে বলতে পারবেন যে আমি ভালো।
দিদি কেন বসে আছে?
তৃণমূলের সবই চোর, উনি আসল চোর দিদি, আসল চোর দিদি।
ছেলেরা যে টাকা নিয়ে আজকে চাকরি দিয়েছে, উনি তাদের কেন অ্যারেস্ট করছেন না? উনি তো জানেন লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা নিয়েছে।
পঞ্চায়েত থেকে পুরো চোর, একেবারে বিধানসভা পর্যন্ত চোরের রানী মমতা ব্যানার্জি।
কোটি কোটি টাকা,
কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। এই চোরের রানী, এই চোরের রানীকে আমরা দেখতে চাই না আর।
এর পরিবর্তন চাই আমরা।
ব্যানার্জি একবারও স্বীকার করছে না তার দলের লোক যে চুরি করেছে, সে নিজে কোনো স্বীকার করছে না কেন?
এর বিচার করতে হবে, এর বিচার করতেই হবে, কিছু করার নেই,
সে নিজে বলছে না কেন যে আমার দলের লোক কে চুরি করেছে, কে ঘুষ নিয়েছে, তাকে খুঁজে বার করতে হবে, তাকে দল থেকে বহিষ্কার করবো আমি।
এর বিচার কিন্তু করতে হবে।
এটা মমতাদি কেন নিজে বলছে না?
এটা সাদা খাতা, লাখ লাখ টাকা নিয়ে চুরি।
ও স্বীকার করছে না কেন নিজে? ও দলের লোক যে দুর্নীতিগ্রস্ত, যারা ঘুষ নিয়ে চাকরি দিয়েছে, এই টিচারদের যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি নিয়েছে তাদের ঘুষ দিয়ে দিয়েছে। ধর্মীয় বিভাজন, এটা মেরুকরণ, তৃণমূল বিজেপি হিন্দু আর মুসলিমকে আলাদা ভাগ করে দিয়ে এটা ধর্মীয় মেরুকরণ করছে।
তৃণমূল বিজেপি এসে
জ্যোতি বসু যখন বলেছিলেন যে ধর্মকে রাজনীতির মধ্যে কখনো নিয়ে আসা উচিত নয়, আর যদি সরকার যদি না চায় তাহলে সেই রাজ্যে দাঙ্গা হয় না। সরকার চাইছে তাই দাঙ্গা হচ্ছে, এখানে তৃণমূল চাইছে দাঙ্গা করতে। এই যে দুর্নীতি এত, সেইটাকে চোখ ঘোরাবার জন্যে, দৃষ্টি ঘোরাবার জন্যে উনি এই বিভাজন, এই জাতের সঙ্গে জাতি লড়াই লাগিয়ে দিচ্ছে।
যে সরকার লক্ষ্মী ভান্ডার 500 টাকা করে দিচ্ছে, এই 500 টাকার বিনিময়ে তো নারীদেরকে মারা হচ্ছে। নারীদের তো কোনো নিরাপত্তা থাকছে না। একটা নারী যদি স্কুল কলেজে যায়, যতক্ষণ তার বাপ মা বাড়ি, মেয়েটা যতক্ষণ বাড়ি না ফিরছে ততক্ষণ তার কোনো শান্তি থাকছে না। সে তৃণমূলই হোক আর বিজেপি হোক আর সিপিএমই হোক, তার
মাংস দিয়ে গ্রামে গঞ্জে ভোট করে, মদ মাংস দিয়ে গরিব মানুষদেরকে কিনে জোর করে ভয় দেখিয়ে ভোট করে। গ্রামে গঞ্জে গরিব মানুষদেরকে কিনে নেয় মদ মাংস টাকা দিয়ে।
কাজ চাই, কাজ, কাজ।
দিদি মোদি, দিদি মোদি এবং দুটোই এরা প্রকৃতভাবে মানুষকে লুটতরাজ করছে। এই সাধারণ মানুষ বুঝতে পারছে। এই যে 500 টাকা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, এই 500 টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে প্রতারণা করছে।
বলছি সৌমেন্দু অধিকারী এত নামাজ নামাজ করে, হ্যালো, সৌমেন্দু অধিকারী হিন্দু মুসলমান মুসলমান, উনি তো নামাজ পড়ে এসছে একবার, মনে পড়েনি সৌমেন্দু অধিকারীর? এখন হিন্দু হয়ে গেছে উনি।
মারপিট জুতো ভাঙা কেউ কিছু করবে না, কর্ম নিয়েই ব্যস্ত থাকবে।
আমরা কিচ্ছু চাইবো না, কর্ম, শুধু কাজ চাই।
হ্যাঁ, কর্ম নিয়েই ব্যস্ত থাকবে।
আর জাতপাত বলতে কিছু নাই, আমরা সবাই সমান।
ধর্ম নিরপেক্ষতা চাই আমরা, ধর্ম নিরপেক্ষতা চাই আমরা,
আমরা কি ধর্ম নিয়েই খাবো না বেঁচে থাকবো? ধর্ম নিয়েই কি আমরা বেঁচে থাকবো? কোনোদিনই সম্ভব নয়।
8 ঘন্টা ডিউটি, 26,000 টাকা মাসে মাইনে বেতন চাই আমরা।
মূল বক্তব্য।
একসঙ্গে আমরা চলতে চাই, সব ধর্মের মানুষ, মানে কর্মসংস্থান সহাবস্থানের মাধ্যমে আমরা চলতে চাই।
আজকে দুজনে নাটক করছে দিল্লি আজকে রাজ্য সেটিং, সব সেটিং, সেটিং।
সরকার, এই যে কেন্দ্রে এবং রাজ্যে দুটো সরকার চলছে, এই দুটো সরকার মানুষকে বিভাজন করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে এবং মানুষকে রুটি রোজগার কেড়ে নিচ্ছে।
সৌমেন্দু অধিকারী তৃণমূলকে গার্ড দিচ্ছে, তৃণমূলকে গার্ড দিচ্ছে, সৌমেন্দু অধিকারী তৃণমূলকে গার্ড দিচ্ছে, সৌমেন্দু অধিকারী তৃণমূলকে গার্ড দিচ্ছে, চোরদের ঘরে গার্ড দিচ্ছে।
এরা মানুষের পেটে লাথি মারছে, অথচ মানুষ খেতে পাচ্ছে না। এরা
এটা তৃণমূল বিজেপির চর্চা করছে।
100 দিনের কাজ কোথায় গেল? 100 দিনের কাজ গরিব, কেন্দ্র টাকা দিনই রাজ্য কি করছে? কেন্দ্র দিনই রাজ্য দিনই, কিন্তু
আমার নামে টাকা উঠে যাচ্ছে। আমি 100 দিনের কাজই করলাম নি, আমার নামে টাকা উঠে যাচ্ছে।
ইলেকশন
আমি 100 দিনের কাজটাই করলাম নি, আমার নামে টাকা উঠে যাচ্ছে, কি করে হচ্ছে?
কি বলেছে যে আমার মমতা দুর্গা,
ঘরগুলো কোথায় গেল? গরিব মানুষের নামে ঘর এসে অর্ধেক পয়সা দিয়ে আর তারা ঘর ছাইতে পারছে না, জলে ভিজে ভিজে যাচ্ছে, তাদের অবস্থা কি হচ্ছে?
আপনি বলুন এটা ঠিক কিনা বলুন? হ্যাঁ, মমতা দুর্গা না, মমতা দুর্গা না কসাই, মমতা দুর্গা না কসাই বলুন?
চাকরি কোথায় গেল?
পশ্চিমবাংলায় যত তৃণমূলের নেতা মন্ত্রী আছে সবাই চোর, এদের এ থেকে জেড পর্যন্ত চোর।
ও মমতারই হাত আছে, মমতারই হাত আছে,
একটা প্রশ্ন, এই প্রসঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের বিভিন্ন নেতা নেত্রীরা বলেন যে বাম আমলেও কিন্তু তাপসী মালিক হত্যাকাণ্ড হয়েছিল, খয়বাড়ি হত্যাকাণ্ড হয়েছিল।
কোনোদিন কিছুই ছিল না, শুধু
তিনি তো সরকারে গেছেন, তার তথ্যটা কেন বের করতে পারেনি?
হ্যাঁ,
সিঙ্গুরের ঘটনাটা কেন ওই তাপসী মালিকের ঘটনাটা বের করতে পারছেনি? তিনি তো
নারীর মান সম্মান কেন রাখতে পারলো না? উনি সুপ্রিমো, নারীর সবাইতে রাখে, মানে নারীর যে মান সম্মানটা ধুলোয় মিশিয়ে দিচ্ছে কেন? আজকের ওই মুখ্যমন্ত্রী আমাদের দরকার নেই, যে নারীর সম্মান যে পশ্চিমবাংলার মধ্যে যে দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে দিচ্ছে, সে তার কর্তব্যটা কি? আজকে সে এই প্রথম, আজকে হাজার হাজার ছেলে মেয়ে শিক্ষিত হয়ে আজকে পথের লাঠি কাটা খাচ্ছে।
মুসলিম তথা খ্রিস্টান সব হিন্দু মুসলিম সবাই বুঝতে অনলি ফর দরকার বামপন্থ সরকার। সেটাকে ভাঙার জন্য আমরা যে সিট পাচ্ছি, আমরা চতুর্দিকে সিট পাবো সেটা বুঝতে পেরে গেছে। বুঝতে পারার জন্য হিন্দু মুসলমানের সঙ্গে মারপিট লাগিয়ে নিয়েছে, মারপিট লাগিয়ে দিয়েছে। এই মুহূর্তে বামফ্রন্ট এবার ওপরে আছে এবং সিট দেবে মানুষ, মানুষই এবার দুহাত ভরে বামফ্রন্ট সরকারকে ভোট দেবে, সেই পুরো পুরনো বামফ্রন্টকেই পাল্টাবে।
দলটাকে মানুষ পাল্টাবে,
এবং এজন্য বিজেপি এবং তৃণমূল একজোট হয়ে মারপিট লাগিয়ে মুসলিম হিন্দুর সঙ্গে মারপিট লাগাচ্ছে, ধর্মীয় যুদ্ধ লাগাচ্ছে এবং মুসলিমরা বুঝতে পেরে গেছে।
মুর্শিদাবাদে ছোট ছোট বাচ্চা নিয়ে রাস্তার মধ্যে বসে আছে, সুপ্রিমো ওখানে যাওয়া দরকার। উনি একবার মুখ তুলে বলেছেন যে নারী ছোট ছোট বাচ্চা শিশু তারা আজকে অস্থায়ীভাবে রোদে জলে পড়ে আছে, ওষুধপত্র কিছু পাচ্ছে না, আহারের যোগ্য পাচ্ছে না। উনি একটাবার চিন্তাধারা করেছেন, একবারও যাননি। উনি আর বাংলাকে উনি ঢুকতে দিচ্ছেন না, কোনো মিডিয়াকে প্রকাশ করতে দিচ্ছেন না।
থাকছে না মা মাসি কোনো জ্ঞান থাকছে না ছেলেদের। এ সকল পাবার দিচ্ছে কে? এ সকল পাবার নিশ্চয়ই মা ইয়ে দিয়েছে, মমতা দিদি দিয়েছে। এরকম অত্যাচার করলে আমরা সেই সিপিএম এর আমলে 35 বছর ভোট পেয়েছি, এরকম কি ছিল? মায়ের কোল থেকে ছেলে এনে খুন করছে, মাকে বাবাকে ধর্ষণ করে খুন করছে, এরকম ছিল? এখন এরকম হয়ে যাচ্ছে কেন? অনুরোধ করে বলছি এইটা যেন না হয়। মায়েদের কোল খালি করে নিচ্ছে একবারে।
কেন্দ্র এবং রাজ্য তারা যেভাবে দুর্নীতি চালাচ্ছে, করছে, যেমন কেন্দ্রের ওয়াকফ বিল মানতে পারছি না, কেউ মানতে পারছে না, সেরকম রাজ্যের কথা তো আর বলার কিছু নেই। 26,000 চাকরি চলে গেছে। এই সব কিছুর বিরুদ্ধে মানুষ এক হোক, এটাই আমাদের বার্তা।
কিন্তু বিজেপি সরকার থেকে বলছে যে এই ওয়াকফ বিল সম্পূর্ণ গরিব মুসলিমদের কথা মাথায় রেখেই করা হয়েছে।
ওরা সর্বদাই মিথ্যাচার করে, মিথ্যে কথা বলে। কি হচ্ছে খানিকটা আভাস পাওয়া গেছে যখন জিনিসটা কোর্টে উঠেছে, সুপ্রিম কোর্টে যখন উঠেছে, তখনই বিচারকদের দৃষ্টিভঙ্গি দিয়ে প্রমাণ হচ্ছে যে কি কাজ ওরা করেছে। এবং দেখা যায় যে টুকটাক ওদের ভেতর থেকে কিছু লোক এমনকি বিচারকদেরও নিন্দা করছে আর কি, নিন্দায় মেতে উঠেছে।
বিজেপি সরকার যে হিন্দুত্বের রাজনীতি করছে,
ছি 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 ছি, নোংরা নোংরা রাজনীতি। হিন্দু মুসলিম সব এক, আমরা সবাই শিখ খ্রিস্টান, আমরা সবাই এক।
কিন্তু বলছে যে হিন্দুরা বিপদে রয়েছে এখন।
কে বিপদে নেই? সবাই বিপদে। এই রাজ্যে আমরা সবাই বিপদে। 26,000 যে চাকরি চলে গেছে তাদের মধ্যে কে নেই বলতে পারবেন?
বলছে বাম আমলেও তো দুর্নীতি হতো,
ওই দুর্নীতি প্রমাণ দিতে তো পারিনি। আমাদের কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য বুক চিতিয়ে বলেছেন, আসুন বলুন, বলুন, সামনে এসে বলুন। উনি তো বলছেন ধরে দিক। তাহলে এতদিন ধরে ওদের একমাত্র মুখপাত্র কুণাল ঘোষকে তারা জেলে পুরলো, সে প্রিজন ভ্যান বাজালো, কিন্তু বামেদের কাউকে ধরতে পারলো না। সেই তো 11 সাল থেকে চলছে, ধরুক না।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে যে রাজ্য।
ছি ছি ছি, ও কি, ওটা দিয়ে কি হবে? ওটা দিয়ে মানুষকে কাজ দিক, মানুষ চায় না লক্ষ্মীর ভাণ্ডার। হ্যাঁ, আমি বলছি না যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়াটা অন্যায়, বাম আমলেও দেওয়া হতো, কিন্তু প্রচার হতো না। বাম আমলেও অনেককে অনেক কিছু দেওয়া হতো যেটা প্রচারে আসতো না। বামেরা প্রচার বিমুখ, কিন্তু এই সরকার শুধু দেখায়। দেখেন না রবীন্দ্রনাথের ছবি, বিবেকানন্দের ছবি, আরো আরো মনীষীদের ছবি, তার ওপরে উনি দাঁড়িয়ে আছেন। কে কে দাঁড়িয়ে আছে? ছবিগুলো দেখুন না সামনে, আপনারাই বলতে পারবেন কে দাঁড়িয়ে আছে, কে দাঁড়িয়ে আছে আপনারাই বলতে পারবেন।
মানুষ কৃষক শ্রমিকের পেটে লাথি মারছে, তার প্রতিবাদে, তার জন্য, তার সেই দাবি নিয়ে, কৃষক শ্রমিক এবং ক্ষেত মজুরদের দাবি নিয়ে আমরা সকলেই এই ব্রিগেড ময়দানে উপস্থিত হয়েছি।
সামনে বিধানসভা নির্বাচন, কি বলবেন?
বিধানসভা নির্বাচনে আমাদের ভালো ফল অবশ্যই হবে। কোনো
বাম সরকার ফিরে আসুক। 34 বছর মানুষ শান্তিতে ছিল, আমরা মেয়েরা একটা নিরাপত্তার মধ্যে ছিলাম, আমরা আবার চাই বাম সরকার ফিরে আসুক।
কিন্তু বলে যে দিদি বাংলা তার মেয়েকেই চায়, দিদিকেই চায় বলে।
না, সে তো 26,000 বুঝিয়ে দিচ্ছে কি অবস্থা, পথে বসে রয়েছে। আর এত এত মানুষের চাকরি নেই, এটা তো আর মেনে নেওয়া যায় না।
লক্ষ্মী সরস্বতী যে ভান্ডারের দিক মানুষ বুঝতে ঠিকই পারছে, নইলে আজ ব্রিগেডে এত এত ভিড় হতো না, চারিদিকে লালে লাল হয়ে যেত না। মানুষ ঠিক বুঝছে, বুঝবেই।
লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে তারাও আজকে ব্রিগেড ময়দানে এসছে, কারণ তারাও বুঝছে, তারাও নিরাপত্তার মধ্যে, নিরাপদ জায়গার মধ্যে নেই।
তারাও এসেছে, নিরাপদ নয়, তারা বুঝে গেছে।
আগামী দিনে এই কিছুই থাকবে না যতক্ষণ পর্যন্ত না আমরা শান্তিতে একটু থাকতে পারবো, নিরাপত্তার মধ্যে একটু থাকতে পারবো, আমাদের জীবন জীবিকার জায়গাটার মধ্যে আমরা সুন্দরভাবে কাটাতে পারবো, সেই জায়গাটা যতক্ষণ না থাকে ততক্ষণ পর্যন্ত।
বর্তমানে দেখা যাচ্ছে বিজেপির যে সাম্প্রদায়িক বিদ্বেষ, হিন্দু মুসলিমের রাজনীতি, কি বলবেন?
এ তো বিজেপির নীতির মধ্যেই রয়েছে। বিজেপি নয়, আরএসএস এর দ্বারা পরিচালিত বিজেপির সরকার। আরএসএস এর কথাই হচ্ছে তারা হিন্দুত্বকে বজায় রাখবে, আর তার জন্য তাদের এটা মৌলিক কথাই হচ্ছে তারা সাধারণতভাবে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করতে চাইবে। আর আমাদের লড়াই, বামেদের লড়াই এর বিরুদ্ধে, আমরা সাম্প্রদায়িকতা মানি না, তার হিংসা মানি না, তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি।
কি বলছেন?
ওই দুর্নীতিগ্রস্তদের কাছে গিয়ে আমি লক্ষ্মীর ভাণ্ডার বা বৃদ্ধ ভাতা যাব, ও আমার প্রয়োজন নেই।
কে দুর্নীতি করছে?
আর এই শাসক দল, এ তো ওই ওদের রন্ধে রন্ধে দুর্নীতি, নিচের থেকে উঁচু পর্যন্ত দুর্নীতি। দুর্নীতি বাদ দিলে এদের একটাও খুঁজে পাওয়া যাবে না।
কিন্তু বলা হয়েছে যে বামের ভোট রামে যায়।
এ কখনো হতে পারে না। বাম হলো এক নম্বর শ্রেণীর শত্রু আরএসএস এর বামপন্থীরা।
বামেদের সময়ও হয়েছে।
তা সে বামপন্থীরা রামে যায় কি করে? এইগুলো রটিয়ে সারা সাধারণ মানুষের ভোটটাকে নেওয়ার চেষ্টা করছে।
যেটা বললেন যে বামের ভোট রামে যায়, সেটা হচ্ছে সম্পূর্ণ মোদী সরকারের একটা প্ল্যান। হ্যাঁ, যেটা হচ্ছে যে আমাদের তাহলে বামের ভোট যে সমস্ত আমাদের বামেদের রয়েছে, আমাদের যেহেতু 34 বছরে যে শাসন করার পরে আজকে যে আমরা শূন্য অবস্থায় রয়েছি, সেটা যাতে বিজেপিতে যায়, যাতে বামের ভোট ভাঙানো হয়, সেইটা হচ্ছে ওনার একটা সম্পূর্ণ চাল।
বলছে বামের শূন্য দশা আর ঘুচবে না।
এটা ফালতু কথা।
কে বলছে বামপন্থী মরে না?
আজকে সেটা সাক্ষী থাকবে,
বামপন্থী সারা জীবন বেঁচে থাকবে।
আজকে তার জন্য সাক্ষী থাকবে আজকের আমাদের মেহনতি মানুষের ব্রিগেড যে সমাবেশ আজকে ডাকা হয়েছে, মেহনতি মানুষের ব্রিগেড, সেইটা হলো আজকে সাক্ষী যে আজকে বাম শূন্য থাকবে না আগামী দিনে ফিরবে, সেটাই হচ্ছে আজকের ব্রিগেড সমাবেশ।
এখানে কারা আসছে? এই যে শ্রেণী, এই শ্রেণী কারা? এই যেখানে এসছে
সেটা প্রত্যেকটা মানুষ আজকে মেহনতি মানুষ দেখিয়ে দেবে।
কিন্তু তৃণমূল সরকার যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, নারী প্রকল্প,
লক্ষ্মীর ভাণ্ডার যেরকম দিচ্ছে সেরকম আজকেই আপনারা খুব ভালো করে জানেন যে কিছুদিন আগে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি গিয়েছে। তাহলে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের কোনো প্রয়োজন নেই। আমাদের যে সমস্ত স্কুল কলেজ আজকে তার সে সমস্ত শিক্ষা ধসে পড়ে গেল, 26,000 ছেলে মেয়ে শিক্ষক শিক্ষিকা যে চাকরি গিয়েছে, সেই চাকরি তাদের যোগ্য মানুষকে ফিরিয়ে দেওয়া হোক, আমরা সেইটা চাইছি। সেই প্রতিবাদ আজকে আমাদের ব্রিগেড, সেই প্রতিবাদ করতে আজকে আমরা এই ব্রিগেডের মাঠে এসেছি।
লক্ষ্মীর ভান্ডার আপনারা চাইছেন না?
কখনোই আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না। আমাদের চাই আমাদের হচ্ছে যে ইয়েদের বেকারের হাতে কাজ দিক, দরিদ্র মানুষের পেটে ভাত দিক, কৃষকরা তার শ্রমিকের ন্যায্য মূল্য পাক।
আমাদের কাজ কাজ
এর জন্য আমরা আজকে লাল ঝান্ডা রাস্তায় রয়েছি এবং ভবিষ্যতেও আমরা রাস্তাতেই থাকবো।
বর্তমানে বিজেপি সরকার যেভাবে সার বিষের দাম বাড়িয়ে দিচ্ছে,
যে সারের দাম আমি 95 টাকা কিনেছি, সেই সারের দাম এখন 300 টাকা 3 বছরের মধ্যে। সেই ওষুধের দাম, মানে যে বিষ প্রয়োগ করা হয়, চাষিরা প্রয়োগ করে খেতে, এত পরিমাণে সারের দাম বাড়ায় যে আপনি একটা চাষির কাছে জিজ্ঞাসা করবেন, বলবে যে আমাদের সার তেলের দাম কমাক, আপনার লোকের সস্তায় খাওয়াবো। কোটি কোটি টাকা এখান থেকে কামাচ্ছে। ওষুধ কোম্পানির বন্ড নিয়ে ভোটে লড়ছে কোটি কোটি টাকা, আর ভেজাল ওষুধ সারা বাজার ছড়িয়ে গিয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আছে আমাদের এই আন্দোলন আর আমাদের এই রাস্তায় নামা।
সারের দাম,
বর্তমানে বিজেপি সরকার বলছে হিন্দু সরকার,
হিন্দু সরকার গড়বে ওই সুরসুরি দিচ্ছে এক শ্রেণীর মানুষ, তো ওই হিন্দু সুরসুরি দিলে ওই ধর্মীয় সুরসুরিতে তারা ওই তার ভিতরে তারা ঢুকে যাচ্ছে। এ তো এক ধরনের আফিন খাওয়াচ্ছে, আফিন খাওয়ানো ছাড়া আর কিচ্ছু না। ও মুসলমানদের সুরসুরি দিচ্ছে, হিন্দুদের সুরসুরি দিচ্ছে, দিয়ে টোটাল ভোটটাকে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে। মানুষের রুজি রোজগারের কোনো রাস্তা তৈরি করছে না, মানুষের রুজি রোজগারের কোনো রাস্তা তৈরি করছে না এই সরকার।
ধর্ম
আমাদের মুখ্যমন্ত্রী শিক্ষা চাইছে না, স্কুল বন্ধ করে দিয়ে মদের দোকান খুলে দিতে চাইছে। তা ওনার আমাদের মতন শিক্ষিত ছেলেদের ওনার কাছে কোনো দাম নেই।
কিন্তু বলে যে দিদির আমলে সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে পশ্চিমবঙ্গে।
ওই তো উন্নত দেখতে পাচ্ছি, স্কুল বন্ধ করে মদের দোকান খুলছে, আর তো কিছু দেখছি না। তারপরে যে কোনো সব কিছু ধরুন ডুপ্লিকেটভাবে চলছে। আমি একটা গাড়ি চালক, তা আমি গাড়ি চালাই সরকারি স্ট্যাম্প মেরে পারমিট সহ ট্যাক্স দিয়ে গাড়ি চালাই। আর এক একটা মোটর ভ্যান, এক একটা লরি, সমস্ত কিছু যেগুলো ইনলিগাল সেগুলোই রাস্তায় বেশি চলছে। টোটো কেন, ওরা জনসংখ্যায় বেশি, আমরা ওদের সাথে পাচ্ছি না। তা উনি এগুলো দেখছেন না, কিন্তু পুলিশ যখন ধরে তখন আমাদের কাছ থেকেই চালানটা কাটে।
উন্নয়নের জোয়ার তো দেখাই যাচ্ছে যে যেভাবে জিনিসের দাম বাড়ছে, গরু চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, যেভাবে বালি চুরি হচ্ছে, কোনো কিছুতে, এমনকি চাকরি চুরিটা পর্যন্ত হচ্ছে। হ্যাঁ, তাও সেটাই হচ্ছে দেখাতে যাচ্ছে যে আজকে যারা মানে যাদের চাকরি চলে গেছে তাদের একের পর এক গলায় দড়ি দিয়ে তারা ঝুলছে, যেরকমভাবে হোক তারা সুসাইড করছে, সুসাইড অ্যাটেন্ড করছে। যারা ঘুষ নিল তারা নিজেরা রাজার হলে বসে থাকলো, আর যারা দিল তাদের সর্বস্ব শান্ত হলো। তাহলে এটাই তো হচ্ছে উন্নয়নের জোয়ার।
আসছি আমরা এই দুর্নীতি এবং ক্ষেতমজুর কৃষকের যে আর্তনাদ, তার যে জনবিরোধী নীতি তৃণমূল এবং বিজেপির, তার বিরুদ্ধে আমরা আসছি এবং ওয়াকফ বোর্ড যে আইন করেছে তার বিরুদ্ধেও আসছি আমরা। মোদী সরকার
26-এ বিধানসভা নির্বাচন রয়েছে, বামেরা কি তাদের আসন ঘুরে ফিরে দাঁড়াতে পারবে?
অবশ্যই পারবে। আমরা বুথে বুথে আমরা দুর্গ গড়ে তুলব এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, তৃণমূল বিজেপির উভয় বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই আমরা 26-এ জিতবই।